একটা বোমা, আর সেটা বদলে দিতে পারে পুরো পৃথিবীর কর্মকাণ্ড। আজ আপনি যদি দিনে ৮ ঘণ্টা কাজ করেন, তার পেছনে আছে এক গোপন ইতিহাস, রক্ত, ষড়যন্ত্র আর এক ভুল খুনের বিচার। এই যে আজ আপনি দিনে ৮ ঘণ্টা কাজ করেন, ছুটি পান, ওভারটাইমের দাবি তুলতে পারেন, কিন্তু এসবের পেছনে আছে একটা বিস্ফোরণ, কিছু নিষ্পাপ মৃত্যু আর একটা বিচারের নামে নির্মম প্রতারণা। ১৮৮৬ সালের ১ মে, শিকাগোর haymarket স্কোয়ার, হাজার শ্রমিক শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিল। তারা চেয়েছিল শুধু ৮ ঘণ্টা কর্মদিবসের। হঠাৎ বোমা, তারপর গুলি, রাস্তায় পড়ে রইল লাশ, রক্তে ভিজল শহর, আর সেই দিনই ইতিহাসে হয়ে গেল শ্রমিক দিবস। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, কে ছুঁড়েছিল সেই বোমা? কেন নিরপরাধ শ্রমিক নেতারা ফাঁসিতে ঝুললেন, যখন আদালতের কাছে কোনো প্রমাণই ছিল না? এবং এই মে দিবস উদযাপন কি সত্যি শ্রমিকদের জন্যে, নাকি এটা হয়ে গেছে রাষ্ট্রীয় নিছক আনুষ্ঠানিকতা? আজকের গল্পটা শুধু ইতিহাস নয়, এটা একটা বিপ্লব, একটা ষড়যন্ত্র আর একটা আদর্শের মৃত্যু। আজকের দিনে মে দিবস পৃথিবী জুড়ে একটি উৎসব ও ছুটির দিন হিসেবে পালন করা হলেও এর মূল চেতনা ছিল পুঁজিবাদ বিরোধী শ্রমিক বিদ্রোহের। ১৮৮৬ সালের ১ মে শিকাগোর haymarket স্কোয়ারে যা ঘটেছিল তা ছিল একটি ইতিহাসের মাইল ফলক। শান্তিপূর্ণ মিছিল, এমনকি তাদের স্লোগানও ছিল
8 hours work, 8 hours rest, 8 hours for what we will.
৮ ঘণ্টা কাজ, ৮ ঘণ্টা বিশ্রাম আর ৮ ঘণ্টা নিজের জন্য। তবে সে শান্তিপূর্ণ প্রতিবাদটি রূপ নিল বিপ্লবী চেতনা আর গণ অসন্তোষে। শ্রমিকদের প্রতি চরম বৈষম্য ও শোষণের বিরুদ্ধে ছিল এই আন্দোলন। কিন্তু কি হয়েছিল পরবর্তীতে? শান্তিপূর্ণ আন্দোলন এক মুহূর্তে বোমা বিস্ফোরণ এবং পুলিশের গুলিবর্ষণ দিয়ে রক্তাক্ত হয়ে গেল। শত শত শ্রমিক আহত হল, নিহত হল পুলিশ সদস্যেরা। একটি বিশাল ইতিহাসের পর পরিবর্তন হয়ে গেল। কিন্তু সেই বোমা কে ছুঁড়েছিল কেউ জানে না।
এটি কি পরিকল্পিত হত্যাকাণ্ড নাকি ষড়যন্ত্র? আজও সেই প্রশ্নের উত্তর নেই। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় ছিল, সে সময়কার পুলিশ এবং সরকারের ভূমিকা ছিল সন্দেহজনক। অনেকের মতে শ্রমিক আন্দোলনের দমন করার জন্যই এটি একটি গভীর ষড়যন্ত্র ছিল। বিচার চলছিল, কিন্তু ৮ জন শ্রমিক নেতার বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ ছিল না। তাদের সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন, কেন? আদালতের কাছে কোনো দৃশ্যমান প্রমাণ ছিল না, তবে আদালতের বিচার প্রক্রিয়া ছিল পক্ষপাতদুষ্ট। তারা ছিল ক্যাঙ্গারু কোর্ট। এটি এমন এক বিচার ব্যবস্থা যেখানে অপরাধী সাব্যস্ত হওয়ার আগে থেকেই সিদ্ধান্ত হয়ে যায়। ১৮৮৬ সালের ৮ই মে haymarket স্কোয়ারে যে বোমা বিস্ফোরণ হয়েছিল তা একটি গভীর রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ফল হতে পারে। আদালত মার্ক্সবাদী ও অ্যানার্কিস্ট শ্রমিক নেতাদের বিরুদ্ধে শাস্তি প্রয়োগ করেছিল শুধুমাত্র তাদের রাজনৈতিক চিন্তাভাবনা ও সংগ্রামের জন্য। তারা একসময় বিশ্বাস করতেন রাষ্ট্র ও পুঁজিপতির শোষণ থেকে শ্রমিকদের মুক্তি পেতে হলে সশস্ত্র সংগ্রাম অপরিহার্য। কিন্তু সেই বিচারের আন্তরিকতা ছিল না। বিচারকার্য ছিল পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই ঘটনা ছিল রাষ্ট্রীয় ষড়যন্ত্র, যা শ্রমিক আন্দোলনকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু তাদের উদ্দেশ্য সফল হয়নি। আজও ইতিহাসের পৃষ্ঠায় রয়েছে সেই নেতাদের অমর চিহ্ন। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার এই যে, যেখান থেকে মে দিবসের জন্ম, মার্কিন সরকার কখনো ১ মেকে জাতীয় ছুটি দিবস হিসেবে গ্রহণই করেনি। বরং ১৮৮৭ সালে তারা লেবার ডে চালু করেছিলেন সেপ্টেম্বর মাসে, যাতে শ্রমিকদের বিদ্রোহের চেতনা ভুলিয়ে দেওয়া যায়। এটি ছিল একটি আইডিওলজিক্যাল রিপ্লেসমেন্ট, যাতে শ্রমিকদের আন্দোলনকে পুঁজি করার বদলে আইনের প্রতি শ্রদ্ধা নিয়ে ভাবা যায়। উদ্দেশ্য একটাই, ইতিহাসকে গুম করা, বিপ্লবকে প্যাকেটবন্দি করা। এটা কি সত্যি ইতিহাস নাকি এক ইতিহাসের খণ্ড? আজও আমরা যখন মে দিবস উদযাপন করি, আমরা কি মনে করি শ্রমিকদের অধিকার, নাকি শুধু একটি রাষ্ট্রীয় ছুটি? আজও এই প্রশ্নটি অবিবৃত রয়ে গেছে যে শ্রমিক আন্দোলনের প্রতি অবহেলা এবং দমন করার রাষ্ট্রীয় ষড়যন্ত্রের সাক্ষী। শ্রমিকরা যদি নিজেদের অধিকার আদায়ের জন্য একাত্ম হয়, তাহলে কি সরকার, কি সমাজ আর কি পুঁজিপতিরা? তাদের বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ, কিন্তু সরকারের অত্যাচারী মনোভাবই তাদের প্রতিশোধের ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল।
আজও ইতিহাস থেকে আমরা কি শিখলাম? আজও এই অগ্নিগর্ভ আন্দোলন আমাদের সামনে প্রশ্ন রেখে গেছে, যদি শ্রমিকদের কথা বলার অধিকার থাকে তাহলে সে কি মরবে? এই প্রশ্নের উত্তর আজও নির্ধারণ হয়নি। তবে আজকের দিনে যখন শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলি আমরা, তখন আমরা সে সাহসী নেতাদের চিহ্নে দাঁড়িয়ে আছি যারা শান্তিপূর্ণ সংগ্রাম করে রাষ্ট্রের বিরুদ্ধে নিজেদের কথা বলেছিল। তাদের স্মরণে আমরা তাদের কণ্ঠস্বর তুলে ধরে আজকের সংগ্রামকে আরও শক্তিশালী করি। এটি ছিল গণ অসন্তোষের বিপ্লব, যা আজও আমাদের চেতনায় বেঁচে আছে।